অত্যন্ত সুন্দর বল চলে যাবে না, বল এখনো সেভ করলো। এখন বল আছে ভাঙা জাঙ্গালের পায়ে, দেখা যাক কি হয়। এখনো ভাঙা জাঙ্গালের পায়ে আছে বল, গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে, গোল হতে পারে কিন্তু না, বল চলে যাবে না, সেই গরিব কাছ থেকে বল চলে গেল, আবার মাঝ বরাবর সেখান থেকে থ্রু। হ্যাঁ, বিশাল অনুকূলে বল, দেখা যাক কি হয়। এখনো তাদের পায়ে বল আছে, সুন্দরভাবে রানা, রানা থেকে এখন দেখা যাক কি হয়, রানার পায়ে এখনো বল আছে, সুন্দরভাবে আবারও সে বিশাল অনুকূলে বল চলে গেল সাইড লাইনের বাইরে।
ভাইয়া একটু চাপো তো।
সুন্দরভাবে খেলা হচ্ছে, দেখা যাক বল আছে, এখনো গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, বল যদি সীমানার বাইরে না যায় তাহলে না কোনো অঘটন, না কোনো গোল না। খেলার ফলাফল বিশাল শূন্য, ভাঙা জাঙ্গাল শূন্য। সুন্দরভাবে সেই সোমালিয়া, হ্যাঁ সোমালিয়া থেকে নাইজেরিয়া, শেখ ওইটার নাম কি নাইজেরিয়ার, ভুল হলে কয়ে দিছে।
ভুল নাই, ভুল নাই, ঠিক আছে, চলবে। আবারও ভাঙা জাঙ্গালের পায়ে বল চলে গেল আমাদের মাছ গোল দেখে দেখা যাক গোল চমৎকার বাঘে এসে গোল হচ্ছে, গোল শট ধরে ফেলেছে মুচা, যাই ধরে ফেলেছে।
হ্যাঁ মুসা, মুসা নাইজেরিয়ার মুসা, হ্যাঁ একবারে সীমানা মধ্যে ছিল, একবারে লক্ষ্যবস্তু শট, অল্পের জন্য গোল হলো না। এবারের মতন বিশা কোন রকম বেঁচে গেল আত্মরক্ষা।
ও
দেখা যাক এখনো বল বিশার পায়ে, সেই বিশা, হ্যাঁ সেই ঐতিহ্যবাহী বিশার খেলোয়াড় আগের মতন আর খেলে না, দেখা যাক কি হয়।
দুর্দান্ত খেলতেছে আমাদের বিশাবাসী, বাঘের সিংহ লড়াই হচ্ছে ভাঙা জাঙ্গালের সাথে।
আমরা এখানে যে প্রথমে শুনতে পাচ্ছি প্রতিদিন বিশার ভাঙা জাঙ্গালের সাথে খেললে সাত আটটা গোল হয়, কিন্তু এখন পর্যন্ত একটা গোলও হয়নি।
তো দর্শক অনেক সুন্দর একটি কথা শুনেছেন যে ভাঙা জাঙ্গাল নাকি সাত আটটা করে গোল দেয়।
সুন্দরভাবে যাক, দেখা যাক গোল। হ্যাঁ আমরা খেলার শেষ প্রান্তে প্রায় চলে এসেছি, এখন পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। টান টান উত্তেজনাপূর্ণ খেলা, যে কোনো মুহূর্তে গোল হবে।
তো দর্শকের আগমন দেখুন এখানে কতগুলা খেলা।
হ্যাঁ আবার সেই ভাঙা জাঙ্গাল, দেখা যাক ভাঙা জাঙ্গাল খুবই সুন্দর খেলা দেখাচ্ছে। হ্যাঁ সুন্দরভাবে যাই হোক হ্যাঁ আবারও সুন্দরভাবে শট, এখনো সীমানার মধ্যে বল আছে, আউট হয়নি, আউট হয়নি, আউট হয়নি।
ওয়াও, এই ধরে
হ্যাঁ এখনো বিচার অনুকূলে বল হয়, সুন্দর একটি শট
মার মামা, পার্স পার্স পার্স, গোল হয় না, যাই হোক গোল হয় না।
মাঠের বাইরে।
মামা চরম একটা টান দিছে মামা, গুড।
আজকের খেলা অংশগ্রহণ করেছে বিশা একাদশ।
আমাদের এলাকার শক্তি এগুলা, এগুলা একটা করে গ্রামের একটা করে প্লেয়ার, বুঝতে পারছেন কি? এরাই গ্রামের সম্মান ধরে রাখবে, এরাই গ্রামের সম্মান নষ্ট করবে। তো দেখুন গ্রামের খেলাটা কত সুন্দর হচ্ছে, কারোর সাথে কারো পরোয়া নাই, সুন্দর একটি খেলা দিচ্ছে।
স্যার আর কয় মিনিট খেলা আছে? রানা, সে পুরাতন রানা, রানার কাছে আমরা অনেক কিছু আশা করেছিলাম কিন্তু রানা কিছু করতে পারেনি, তার নামে সুবিচার উনি করতে পারেনি। দেখা যাক এখন কেউ নাই, বল চলে গেছে সীমানার বাইরে। বলের কাছে কেউ নাই। এ ভালো করে খেল,
মামা খেলা কি সুন্দর খেলিচ্ছ মামা। এ মামা সুন্দর শট।
সুন্দর শট, দেখা যাক না সুন্দরভাবে সেভ করলো।
ওয়াও, বিশে গ্রামের ছেলে চরম একটা হিট মেরেছে।
আবারও সে রানার পায়ে বল, রানা কি করতে পারে?
রানার পায়ে বল, আমাদের রানা ভাই দেখা যাক কি করে,
হ্যাঁ রানা মনে হচ্ছে এবার সে একটা কিছু করে দেখাবে, কিন্তু না, বল চলে গেছে ভাঙা জাঙ্গালের অনুকূলে বল।
চেষ্টা করেছে।
আবার সে বিশার, বিশা থেকে আবার ভাঙা জাঙ্গাল, বল চলে গেল সীমানার বাইরে। হ্যাঁ সে ভাঙা জাঙ্গালের অনুকূলে আবারও।
এই খেলা মানুষ দেখবি, খুব ভালো খেলা হচ্ছে।
যা খেলা দেখে খুব মজা পেলাম আজকে। দুই দলে কোনো ধরনের ফাউল খেলা খেলেনি, খুব সুন্দরভাবে খেলা হলো,
এরকম খেলা মানে আর্জেন্টিনার আর ব্রাজিলের খেলা হচ্ছে, এরকম খেলার সিস্টেম কন্ডিশনার দেখুন।
সুন্দরভাবে এবার গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না।
গুড শট, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোল হয় নাই।
এবারের মতো বিশা একাদশ কোনোভাবে
তাই আমার বিশে গ্রামে আগের মতো আর খেলা হয় না, তাই মানুষজন এসে আনাগোনা কম, অল্প কিছু লোক খেলা দেখতেছে এখানে। তো অনেক সুন্দর খেলা হচ্ছে। ও গুড শট, হ্যান হয়েছে।
হ্যান হয়েছে, হ্যান হয়েছে, হ্যান হয়েছে, হ্যাঁ হ্যাঁ
এই তোমাদেরকে খেলা দেখতে সবাই কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ
বাঙালি খেলা।
তাই তো যাই হোক, উনি ওর নিজের বক্তব্য উনি দিতে পারে নাই, ওটা ওনার ব্যর্থতা। ওনার এখানে খুব সুন্দর খেলা হচ্ছে, উনি একজন দর্শক হিসেবে যেটা বলেছে। হ্যাঁ বলো, কেমন লাগতেছে খেলাটা? উঠবো উপভোগ করতেছো, কেমন লাগতেছে? অসাধারণ খেলা হচ্ছে না? এই দেখুন এতগুলা প্লেয়ার চেক দিয়ে গোল হয় নাই, অনেক সুন্দর খেলা হচ্ছে দেখুন।
কর্নার হবি না অন্য কিছু? কর্নার, কর্নার, হ্যাঁ আমি আগে বলেছি।
রানা ভাই গোল হবে? তা আমাদের রানা ভাই পরিস্থিতি দিচ্ছে, ইনশাল্লাহ চেষ্টা করবে, কারণ ভাঙা জাঙ্গালের ভাইরা খুব চরম খেলা দিচ্ছে। হয় চেষ্টা, গুড শট।
যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো দল গোল করতে না পারে তাহলে একটু খেলা বাড়িয়ে দেওয়ার জন্য আমি রেফারি সাহেবের কাছে অনুরোধ করছি। খেলা চলবে, খেলা চলবে।
আমাদের রাব্বির পায়ে বল, ভাই ভাই বল পাস করেছিল, মাঠের বাইরে চলে গেছে। ভাঙা জাঙ্গালের হাতে বল,
সুন্দর, সুন্দরভাবে আবারও সে করলো।
মাঠের ভিতরে গাড়ি,
হওয়ার কথা ছিল কিন্তু না, রেফারি উনি বুঝতে পারেনি। আবার সে বিশাল বিশাল
হ্যাঁ গাড়ি ব্রেক দিয়েছে, অনেক সুন্দর সুযোগ দিয়েছে সালপালদেরকে খেলার। রানা ভাইয়ের পায়ে বল, রানা ভাই খেলার জন্য ভারী হয়ে গেছে, প্রবাসী ভাই তো এই জন্য ভারী হয়ে গেছে।
হ্যাঁ সুন্দর হবে, আমার মনে হচ্ছে ইয়াটা এটা রং থ্রু, রং থ্রু।
ভাঙা জাঙ্গালের পায়ে বলেন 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 ভাই বলেন। আবারও রানা ভাইয়ের পায়ে বল চলে গেছে, দেখা যাক রানা ভাই কি করে ধরে।
যাই হোক, তারা এখন অতিথি, আমাদেরকে তাদেরকে সাপোর্ট দিতে হবে। আমরা চাচ্ছি ভাঙ্গা জাঙ্গাল একটা গোল করুক, কিন্তু না, যেভাবে খেলার মান দেখা যাচ্ছে একটা গোল হওয়ার সম্ভাবনা নাই।
আপনি চাইছেন না যে ভাঙা জাল জিতে আমার বিশে গ্রামের ছেলে পেলে জিত? না।
না, যারা ভালো খেলবে তারাই জিতে, আমি এটা আশা করি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তবে তারা একটা প্রতিবেশী দল, তাদেরকে আমাদের সাপোর্ট দেওয়া উচিত।
আচ্ছা, তার মানে কি আমরা গোল খাবো এটা করছেন?
না, গোল খাওয়ার এখানে তো কথা বলা হয়নি, আমরা সাপোর্ট উভয় দলকে দিচ্ছি।
যুদ্ধ করে গোল খাবো নাকি? যাক, সুন্দর খেলা হচ্ছে দর্শক দেখুন, এত পরিমাণ,
হ্যাঁ, আলোর স্বল্পতার কারণে হয়তো বা এখন বল একটু দেখতে দেরি হচ্ছে।
হ্যাঁ অনেক অন্ধকার হয়ে গেছে, আকাশের মেঘ একবারে সাদা হয়ে গেছে।
আষাঢ় গেল, শ্রাবণ গেল, ভাদ্র গেল, আশ্বিন মাসে ফুটবল খেলা শুরু হলো।
আমাদের বিষয়ের দিকে থুরু মেরেছে, দেখা যাক দেখা যাক না মাঠের বাহিরে চলে যাচ্ছে।
হ্যাঁ দেখা যাক, এবার ভাঙা জাঙ্গাল একটা কিছু মনে হয় করবে, কিন্তু না। সুন্দর শট, সুন্দর ছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট। আবার সে ভাঙা জাঙ্গাল, আবার সে দিশে, এবারে রক্ষা নাই মনে হয়। কি সুন্দর ছিল, সুন্দর ছিল।
আমাদের মোবাইলে লাগছিল না,
আমি চিন্তা ভাবনা করে পাইনি রে। সুন্দর শট ছিল, গোলাপ, কিন্তু না, গোলাপ এ কি করলো? ওরে গলি রে বাবা।
গলি পড়ে গেছে দর্শক, যাই হোক পিছলে গেছে।
হ্যাঁ, গলির তুলনায় বল অনেক ছোট হয়ে গেছে।
হ্যাঁ অনেক ছোট হয়ে গেছে, কিন্তু অনেক সুন্দর গোল কি, অনেক সুন্দর সুন্দর বল সেভ করেছে উনি। আমাদের মুসা খান,
আমাদের বিশাগ্রামের কৃতি সন্তান সলেমানের কনিষ্ঠ পুত্র মুসা।
মুসা খুব সুন্দর গোল কি।
মুসা নাম শুনলে মনে হয় নাইজেরিয়ার সে মুসা। দেখা যাক কি হয়, না একটা কিছু হবে, কিন্তু না, কিছু হলো না, বল পানিত গেল, কিছুই হলো না, বল পানিত গেল।